এটা হচ্ছে এখন বর্তমান ছেলেদের জন্য এই আংটিগুলো কিন্তু একটা বেস্ট বেস্ট একটা আংটি। যে আপুরা আমার ভিডিওটি দেখছেন, আমি কিন্তু শুরু থেকে বলছি, যদি আপনার বয়ফ্রেন্ডকে গিফট করতে চান সেক্ষেত্রে বেস্ট একটা আইটেম। সালামু আলাইকুম guys, this is me Ovi Chowdhury. চলে এলাম আজকে আরও কিছু হিউজ কালেকশন নিয়ে। আজকে কিন্তু ছেলেদের জন্য এবং কি মেয়েদের জন্য আংটি থাকবে বেস্ট কোয়ালিটির। আজকে যে আংটিটা দেখাবো সেটা হচ্ছে একেবারেই সারপ্রাইজ, আমি দেখেই কিন্তু মুগ্ধ হয়ে গেছি। প্রথমত কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই। আজকে প্রথমত আমি এই হাইলাইট করব এই আংটিগুলোর উপরে। ভাইয়া, এই আংটিগুলো আসলে কি আমাদের বাংলাদেশি না বাহিরের?
না, এগুলো আপনার বাইরের, এগুলো নাইন টু ফাইভ বাইশ ক্যারেট।
এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের উপরে নাইন টু ফাইভ করা না?
আর এই যে হলমার্ক করা আছে পিছনে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, হলমার্ক করা আছে এখানে নাইন টু ফাইভ। এত দারুণ, এত দারুণ গ্লেজি, ওয়াও। মানে ছেলেদের জন্য কিন্তু এটা হচ্ছে এখন বর্তমান ছেলেদের জন্য এই আংটিগুলো কিন্তু একটা বেস্ট বেস্ট একটা আংটি।
জি, খুবই সুন্দর।
যে আপুরা আমার ভিডিওটি দেখছেন, আমি কিন্তু শুরু থেকে বলছি, যদি আপনার বয়ফ্রেন্ডকে গিফট করতে চান সেক্ষেত্রে বেস্ট একটা আইটেম, খুবই ভালো একটা আইটেম। আর এটা হচ্ছে ছেলেদের নাকি?
জি
এগুলো তো সবই ছেলেদের আইটেম না?
হ্যাঁ, এগুলো মেয়েদের।
এইগুলা কি মেয়েদের? এইগুলা মেয়েদের। আচ্ছা, এটা তো আরো দারুণ, আরো দারুণ, জাস্ট ওয়াও।
হুম,
প্রত্যেকটা স্টোন কিন্তু একদম লাক্সারি স্টোন করা এখানে, রনকেটি যেটাকে বলে লাক্সারি স্টোন, একদম পুরোটার মধ্যে কিন্তু কভার করা।
জি,
মানে এগুলো আসলে না দেখলে না পড়লে নয়, এটা হচ্ছে কিন্তু ওয়াও, জাস্ট ওয়াও, দেখলেই হবে জাস্ট ওয়াও। আর এটা হচ্ছে পুরোটা কোথাকার বললেন যেন? এটা এটা হচ্ছে original Italian nine two five, মানে বাইশ ক্যারেটের উপরে।
এটা ইটালিয়ান। জি, নাইন ফাইভ, জি, বাইশ ক্যারেট।
এগুলো কি ওজনের উপরে না পার পিস হিসাবে আর কি হয়?
জি, না, এগুলো পার পিস হিসাবে।
পার পিস হিসাবে হয়। আমি একটু জানতে চাচ্ছি যে এটা প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখানে যে চার হাজার পাঁচশো টাকা, এটা তো ফিক্সড প্রাইস আপনারা বিক্রি করেন।
জি
আর এখানে ধরেন আমার যে ভিউয়ার্সটা আছে তারা যদি আসে তাদেরকে তো একটা ডিসকাউন্ট দিতে হবে।
জি হ্যাঁ, অবশ্যই আছে।
এখন কেমন ডিসকাউন্ট দিবেন?
জি, আমাদের চ্যানেলের কথা বললে পরে আপনার ten percent discount পেয়ে যাবেন।
ten percent discount দিয়ে দেবে যদি এসে বলেন যে অভি ভাইয়ের ব্লগ দেখে আমি আসছি, ভিডিওটা দেখে, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা আংটির পিছনে থাকবে টেন পার্সেন্ট টোটালি ডিসকাউন্ট।
জি,
আর এখানে কিন্তু এটাই শেষ নয়, আরও আছে হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
আরো অনেক আছে।
এইগুলো তো আছে, এগুলো হচ্ছে সব নিউ অ্যারাইভাল কালেকশন। এই যে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে ছেলেদের জন্য বেস্ট। ওই যে অনেকে চাচ্ছেন ভাইয়া আমাকে স্টোনের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে কিছু আংটি দেখান, এগুলো হচ্ছে কিন্তু বেস্ট বেস্ট। আর তারপর হচ্ছে এই যে আপুদের জন্য, এটা হচ্ছে একেবারে ইউনিক যে ডিজাইনগুলো, এগুলো হচ্ছে একেবারে ইউনিক ডিজাইনগুলো। আর ভাই আপনাদের সাথে যদি কাস্টমাররা ডিরেক্টলি আসতে চায়, এখানে দেখে নিতে চায়, সেক্ষেত্রে কিভাবে আসতে হবে এখানে?
হ্যাঁ, সেক্ষেত্রে যে আমাদের হ্যাঁ দোকানে অ্যাড্রেসটা দেবে।
এটা হচ্ছে দোকানের কার্ড দেওয়া। এটা হচ্ছে আমি আপনাকে বলে দিই, এটা হচ্ছে নিউ মার্কেটের opposite Chandni Chowk shopping complex, building number দুই, দোকান নাম্বার পনেরো। দোকানের নাম হচ্ছে স্বর্ণমহল জুয়েলার্স। ওনাদের একটা ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে ফরাজি চ্যানেল নামে একটা ওয়েবসাইট আছে, আমি উপর আপনাকে লিঙ্কটা দিয়ে দিব, সেটা থেকেও আপনারা দেখতে পারবেন। ওনাদের এখানে হিউজ কালেকশন আছে এবং কি ওনাদের এখান থেকে আপনারা রূপা দিয়ে যে কোনো ডিজাইন দিলে আপনারা বানিয়ে নিতে পারবেন। এখানে আপনারা যে কোনো রূপার বাংলাদেশি হোক বা ইটালিয়ান যদি কোনো রূপার পিকচার থাকে সেক্ষেত্রে যদি দেন কিছুটা সময় নেবে, কিন্তু আপনাকে সেম মালটা এনে দিবে। আর যদি বাংলাদেশি কোনো প্রোডাক্ট থাকে আপনাদের ব্রাইডাল এবং কি পায়েল থেকে শুরু করে যাবতীয় ইত্যাদি সব কিছু কিন্তু ওনারা অর্ডার নিয়ে থাকে এবং কি মার্কেটের থেকে সব কিছুর উপর আপনাদের পিছনে একটা ডিসকাউন্ট থাকবে, হিউজ পরিমাণ ডিসকাউন্ট। আর যেই কোনো কিছু লাগবে। আরেকটু দেখাই এবার আমরা, এটা হচ্ছে লেডিস আংটিগুলো না, এগুলো তো একেবারেই নতুন, কালারগুলো তো just wow, heavy colour, heavy colour, কালারগুলো কিন্তু খুবই নাইস।
জি হ্যাঁ, এগুলো পুরো নতুন। জি,
আর এই যে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই এগুলো কি ফ্রি সাইজ কিনা, না এটা ফ্রি সাইজ না, কিন্তু সেক্ষেত্রে যদি আপনারা ফ্রি সাইজ করে নিতে চান সেটা অ্যাভেলেবেল করে দেওয়া যাবে।
এগুলো আপনার সাইজ দেওয়া যাবে।
ধরেন মাঝখানে থেকে কেটে কিন্তু এটাকে আপ ডাউন করে দেওয়া যায়, আর সাইজগুলো আবার দেওয়া যায়, অনেকগুলো সাইজই আছে এটার পিছনে, যে প্রত্যেকটা সাইজ আছে, যেমন এটা হচ্ছে ষোলো নাম্বার, এটা হচ্ছে এই যে চোদ্দো নাম্বার, আবার আছে তেরো নাম্বার। যে যেটা চাচ্ছেন যার যে সাইজের হাতের, অথবা আপনারা সরাসরি চলে আসবেন এখানে দেখে হাতের ফিঙ্গারপ্রিন্ট একবারে মাপ টাপ দেওয়ার পরে সেখান থেকে আপনারা দেখে নেবেন।
জি,
আমি মনে করি যে আপনারা এসে দেখে নেওয়াটা বেস্ট। আর তারপর হচ্ছে যে দেখতেছেন যে অনেক দূরে থেকে যারা যারা দেখতেছেন, যেমন ঢাকার বাইরে থেকে আমার অনেক ক্লায়েন্ট দেখেন এখানে, তারা আমি বলি কি যে আপনারা অনলাইন থেকে ডাইরেক্টলি যোগাযোগ করে ভিডিওর মাধ্যমে বা পিকচার দিয়ে পিকচারের সাথে ভিডিও নিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, সেক্ষেত্রে সব কিছু ডিটেলস আপনাকে বলে দিবে ভাইয়ারা, ঠিক আছে। আর আরেকটু জিনিস দেখাই, এটা হচ্ছে এটার ডিটেলসটা একটু বলি এবার। এইখানেও কিন্তু লেডিস অনেক আংটি আছে, এই যে একটা আছে ইউনিক, একেবারে ইউনিক। এখানে হচ্ছে হার্ট শেপ দেওয়া থাকবে একটা ব্লু কালার স্টোন, আর পাশে কিন্তু পুরোটাই জিরকোনিয়াম থাকবে, ঠিক আছে, জিরকনের কাজ করা থাকবে। আর এখানে হচ্ছে যে এক স্টোনের মধ্যে, এই যে অনেকে চায় যে আপুদের জন্য এক স্টোনের মধ্যে রূপার একটা আংটি আমি গিফটের জন্য দিব, কেমন হয় ভাই? এটা প্রাইসটা আছে কত একটু বলে দিলে ভালো হয়, লেখা আছে না?
এটা এখানে জি
আচ্ছা, এটা পড়বে হচ্ছে বত্রিশশো টাকা, ঠিক আছে, বত্রিশশো টাকা, এটা হচ্ছে ওনাদের ফিক্সড প্রাইস, কিন্তু আমার ভিডিওটা দেখে আসলে সবার জন্য থাকবে ten percent discount, right?
ten percent discount. জি
আচ্ছা, এইগুলো এটা দেখলাম। তারপর হচ্ছে একটা রুবি কালার আছে, এটা হচ্ছে ম্যাজেন্ডা রুবি, যেটা ম্যাজেন্ডা রুবি কালারটা আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা। এগুলা কিন্তু একদম বাহিরের রূপা, ইটালিয়ান অরিজিনাল রূপা, নাইন টু ফাইভ একদম মার্ক করা আছে, হলমার্ক, এবং কি এটা কিন্তু রিসেল ভ্যালু আছে, ভালো একটা ভ্যালু পাবেন যদি এখানে এসে বিক্রি করেন সেক্ষেত্রে। আর এখন আমি ভ্যালুটার কথা বলতেছি না, কারণ এটা ওয়েটের একটা ব্যাপার আছে তো, ওইটা দেখে আপনাদেরকে রিসেল ভ্যালুটার কথা বলে দিবে। এটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রেটা। আর হচ্ছে এখানে কিছু ছেলেদের যে আংটিগুলো আছে এগুলো আরেকটু দেখাই। এই যে দেখেন এখানে অনেক অনেক অনেক, এই যে আমার তো আঙ্গুলটা একটু চিকন, বেশি মোটা নাই, যে মাঝের আঙ্গুলটা দেখাইলাম, এটা কিন্তু বেস্ট। মানে প্রত্যেকটা আংটি, এগুলো প্রত্যেকটা কিন্তু সাইজ আছে অ্যাভেলেবেল, আপনারা যে যে সাইজটা চাইবেন সেটা নিতে পারবেন। এখানে আছে যে একটা কিং, কিং একদম এখন তো কিং তো সবচেয়ে ফেমাস। কিং যে ফিঙ্গারিংটা, এটা কিন্তু সবচেয়ে পপুলার ডিজাইন এখন বর্তমান। আরেক ভাই আমাকে বলেছিলেন যে ভাইয়া ব্লু কালারের মধ্যে স্টোনের যে আংটি আছে কিনা। হ্যাঁ ভাইয়া, এই যে নতুন, এই যে বলেছিলাম যে আপনাকে যে নতুন আংটি আসবে, আপনি আমার থেকে একটা ব্রেসলেট নিয়েছিলেন, কিন্তু বলেছিলেন যে আংটির কথা, এই যে আংটি আছে। এবং কি আমাদের এখানে কিন্তু হিউজ আছে, ব্রেসলেট চাইবেন, পায়েল চাইবেন, সব আছে, সব হিউজ। যে আপনি যা চাইবেন, রূপার চাইবেন, যেই কোনো রূপার, এবং কি মেটালেরও কিন্তু আমাদের এখানে আইটেম আছে। এখানে হচ্ছে মেটালের যে অর্নামেন্টসগুলো বিয়ের, সেগুলো কিন্তু এখানে বিভিন্ন কোয়ালিটির কিন্তু বিভিন্ন ডিজাইনের ডিজাইনগুলো কিন্তু এখানে আছে। আবার এই পাশটা একটু দেখলে সাউথ ইন্ডিয়ান কিন্তু অনেক আছে, এগুলো হচ্ছে সাউথ ইন্ডিয়ান অরিজিনালগুলো।
পাকিস্তানি সেগুলো
আর এই পাশে আছে ডায়মন্ড কাটের মধ্যে, ডায়মন্ড কাটের কিন্তু বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে। যেমন এই যে কোয়ালিটিগুলো, এগুলো কিন্তু লাক্সারি ডায়মন্ড কাটগুলো খুবই ভালো এবং কি খুব একটা রিজনেবল প্রাইজের মধ্যে আছে। অবশ্য আপনারা যদি না আসে তাহলে বুঝবেন না। এটা হচ্ছে আরেকবার ঠিকানাটা আমি বলে দিই, এটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে চাঁদনি চক শপিং কমপ্লেক্স, নিচতলা, বিল্ডিং নাম্বার দুই, দোকান নাম্বার পনেরো, স্বর্ণমহল জুয়েলার্স। একটু ভালো করে এটা একটু দেখাই,
স্ক্রিনশট দিন।
যারা যারা এটা দেখতে চান বা আগ্রহী দেখতে, এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে যোগাযোগ করলে ডিরেক্টলি আপনারা কথা বলতে পারবেন ভাইয়াদের সাথে। আচ্ছা, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কোনটা? এই সামনেরটা না? আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এটা। তারপর আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, যারা যারা আমার ইউটিউবে দেখছেন আর যারা যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আমি তার বায়োতে দেওয়া থাকবে, অথবা আমাদেরকে ইনবক্স করলে আমরা টোটাল ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দিব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।